প্রতিযোগিতাতে যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে এবং যারা পার্টিসিপেট করেছিলেন টোটাল 183 জন, 183 জনকে certificate of appreciation এবং certificate of participation দেওয়া হবে। আমরা এই টোটাল অনুষ্ঠানটাকে সুন্দরভাবে করার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের শিক্ষা দপ্তরের কাছে, তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা করতে পেরেছি। এবং কৃতজ্ঞতা প্রকাশ করি স্কুল কর্তৃপক্ষের কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করি সমস্ত অভিভাবকবৃন্দের কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করি সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এবং বিশেষ করে আমার অ্যালুমনির যারা আমরা প্রাক্তনী, প্রাক্তনীর যত কার্যকর্তারা আছেন তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। Thank you. উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন স্কুলের প্রাক্তনীরা, স্কুলের বর্তমান যারা শিক্ষক শিক্ষিকারা, হ্যাঁ, teaching and non member teaching স্টাফসরা, স্কুলের ছাত্ররা এবং আমাদের মতো যারা প্রাক্তনী দীর্ঘদিনের, আমরা পার্টিসিপেট করেছি। এবং এই শহর পরিক্রমার পর বেলা 11টায় আমাদের স্কুলের অডিটোরিয়ামে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.